বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহ তাআলার জন্য কাউকে মহব্বত করা এবং আল্লাহ তাআলার জন্য কাউকে দুশমনি হিসেবে ভাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো এখন বাজে সকাল 11টা। তো চলে এলাম সংসারের কাজ করতে। আর এর আগে তো যা যা করেছি সেটা সবার সংসারেই আর কি হয় কম বেশি, কারণ সকালবেলা যে সেহরিতে খাওয়া যে তরকারিগুলো আছে ওগুলো গরম করে ফেলেছি। ছোট বেবি আছে, ওর জন্য নাস্তার আয়োজন করেছি। আবার বাচ্চা, আমার কাছে কিছু বাচ্চা পড়তে আসে, ওদেরকে আবার পড়িয়ে নিয়েছি। তাই একটু দেরি করে সংসারের কাজে হাত দিতে হয় আমাকে। তো এই যে চাদরগুলো পাল্টিয়ে দিলাম। আর রমজানের প্রস্তুতিগুলো কিন্তু আমি এই রমজানের ভিতরেই নিয়েছি, কারণ স্কুল খোলা ছিল। আর যেহেতু আমি চাকরিজীবী, সেহেতু আমাকে কিন্তু এভাবেই করতে হয়েছে। এর আগে করতে পারিনি ব্যস্ততার কারণে স্কুল। আর দেখা যায় কি, স্কুল, তারপর বাসার কাজ, সব কিছু মিলিয়ে কিন্তু মানে একদম হযবরল অবস্থা হয়ে যায়। তাই একটু একটু করে গুছিয়ে নিয়েছি, রমজানের প্রস্তুতি নিয়েছি, আবার রমজানের ভিতরেও কাজ করে নিচ্ছি। তো আজকে আপনাদের সাথে প্রথম রমজানের ভিডিওটা শেয়ার করছি। আর মোবাইলে যেন কেমন প্রবলেম হচ্ছে, ভিডিওটা একটু বড় হলে আপলোড হতে চাচ্ছে না। একটা ভিডিও আমার রোজিনা হাবিব ব্লগসে ছেড়েছি, 3 দিন ধরে ছাড়তে হয়েছে আর কি, পরে তো এই চ্যানেলে আর ভিডিও ছাড়তে পারিনি। যাই হোক, এখন ভিডিও সংক্রান্ত কথা বলি। বিছানার চাদরগুলো কিন্তু পাল্টিয়ে দিয়েছিলাম প্রথম রমজানে। তো যেহেতু তারাবি নামাজ পড়া হবে, তাই তো তারপরে জায়নামাজ, তারপরে টুপি সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তারপরে তসবি ঠিক করে রেখেছিলাম। যাই হোক, এত কিছু ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এটা যেহেতু আমি প্রতিদিন যা রান্না করি সেখান থেকে রেসিপিগুলো শেয়ার করি আপনাদের সাথে, সাধারণ সাধারণ, সেহেতু এত বড় ভিডিও আর কি আপলোড দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর আমার রমজানের প্রস্তুতিমূলক ভিডিওটা আমি আমার রোজিনা হাবিব ব্লগসে শেয়ার করেছি। তো চলে এসেছি, এই যে বুটগুলো দেখলেন আমি রাতে ভিজিয়েছিলাম, তো ওই বুটগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে এদিক দিয়ে যে হলুদ মরিচগুলো রিপোর্ট করে নিচ্ছি। তারপরে যে কিছু প্যাকেট ছিল রমজানেরই, ওগুলো আবার পরে রিফিল করেছি, তা আর শেয়ার করতে পারিনি, কারণ অফ ক্যামেরার চেয়ে, অন ক্যামেরার চেয়ে অফ ক্যামেরাতে আমি বেশি কাজ করে নিই। তো যে বুটগুলো আমি ঠিক করে রেখেছি, এবার ফ্রোজেন করে রেখেছি, তো আপনাদের সাথে একটু একটু করে সব শেয়ার করছি। আর এই যে এখন চলে এসেছি বিকেলবেলার ভিডিও নিয়ে। মাঝখানে তো গোসল, নামাজ সব কিছু করে নিয়েছি। এখন এই যে পেঁয়াজও ভেজে নিচ্ছি অলরেডি। এদিকে আবার এই যে বুট ভুনা করে নিচ্ছি। আমি বুট ভুনা যেভাবে করি, আমার একটা রেসিপি দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। আর অসম্ভব মজা হয় এভাবে বুট ভুনা করলে আর কি। অনেক সময় দেখা যায় আমরা বাসায় অনেক কিছু খেতে ভালো লাগে না, হোটেলের খাবার খেতে কিংবা বাইরের খাবার, মামাদের হাতের খাবার খেতে ভালো লাগে। তো আমি সেভাবেই বুটটা ভুনা করেছি। যাই হোক, পেঁয়াজু আমার বানানো হয়ে গেছে। এখানে আমি বেগুনি বানিয়ে নিচ্ছি। তো প্রথম রমজানের দিন কিন্তু আমি চপ বাসায় বানাইনি, কিনে নিয়ে নিয়েছিলাম, কারণ সময় করতে পারিনি। তো এদিকে আবার যে ইফতার, ওই মানে ইফতার না, জাস্ট ইফতারের পরে যে সন্ধ্যা রাতের খাবার, আবার সেহরির খাবার রান্না করে নিচ্ছি। এখানে ফুলকপি, আলু আর সিম দিয়ে ভাজি করে নিচ্ছি। যেহেতু ফুলকপি সিমের দিন চলে যাচ্ছে, তো একটু মজা করে ভাজি করে নিচ্ছি বিচিওয়ালা সিমগুলোকে। খেতে কিন্তু বেশ মজা লাগে, এভাবে ট্রাই করে দেখতে পারেন, একটু বড় করে ভাজি করে দেখবেন অনেক মজা লাগে। তো এই যে আমার বেগুনিগুলো অলরেডি হয়ে গেছে। বেগুনি কিন্তু অনেক ফুলকো হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। ইনশাল্লাহ চেষ্টা করব যে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এই রেসিপি অনেকক্ষণ ধরে কিন্তু এই যে বেগুনি বানিয়েছি, ফুলকো থাকে এবং ক্রিস্পি থাকে। যাই হোক, এদিকে যে ভাজিটা হচ্ছে, ভাজিটা কিন্তু আমার মার কাছ থেকে আমার শেখা, আমার মা এভাবে করতেন, খেতে বেশ মজা হতো। তো এই যে বেগুনিগুলো দেখছেন, অনেক ফুলকো হয়েছে। তো এখন অনেকগুলোই বানিয়েছি, কারণ আমি অল্প জিনিস বানাতে পারি না, আর বাচ্চারা খায় যেহেতু, সেহেতু খাবারের সাথে কোনো আপোষ নেই। দেখুন মাশাআল্লাহ কি ফুলকো হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। তো ইনশাল্লাহ ওই যে বললাম আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বেগুনি তৈরি হচ্ছে, এদিকে ইফতারের সময় হয়ে গিয়েছে। তো ইফতারের সময়ের এই যে আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করছি। এই চপগুলো কিনে আনা, আর এগুলো হচ্ছে বাকিগুলো নিজে তৈরি করা, জিলাপিও অবশ্য কিনে আনা। চিন্তা করছি যে বুরিন্দা বানাবো, তো সময় করে উঠতে পারছি না। তো দেখি চেষ্টা করব বানাতে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু স্কুল বন্ধ আছে, এর ভিতরে সব কিছু করে নিতে হবে। তো এই যে আমাদের ট্যাঙের যে শরবতটা, লেবু দিয়ে ট্যাঙের শরবত, তো সবাই ইফতারের দাওয়াত থাকলেও ইনশাল্লাহ সবাই আসবেন আমার বাসাতে, যদি আসেন, তো চাঁদপুরে আর কি। তো আমার বাসায় দাওয়াত থাকলে সবার, সবাই ইফতার করবো ইনশাল্লাহ। এই যে ইফতার করতে বসে গেলাম। তো ইফতারের সময় সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মুসলিম জাহান তথা সারা পৃথিবীর জন্য আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন সবাইকে নেক মৃত্যু দান করেন এবং সবাইকে ভালোভাবে চলার তৌফিক দান করেন, নেককার তৈরি করেন। যাই হোক, এই যে সব আয়োজন হলো এবং খাওয়াও হচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম রমজান কমপ্লিট। তো এই যে সন্তান, স্বামী সবাইকে নিয়ে, মানে পুরো পরিবার নিয়ে ইফতার করার মজাই আলাদা। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেছেন। আর আজকে যে প্রথম রমজানের দিন যে মজার একটা তরকারি রান্না করেছি, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু রমজান সারাদিন খালি পেটে থাকতে হয়, তাই সেহরির সময় কিন্তু একটা মানসম্মত খাবার থাকলে দিয়ে সেহরি করলে কিন্তু আমাদের শরীরটাও ভালো থাকে এবং মানে মনটাও ভালো থাকে। শরীরের সাথে আসলে সব কিছু তো সংশ্লিষ্ট। যাই হোক, যে মজার তরকারিটা, এটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ির মতো, তো একটু ঝোল ঝোল করে রান্না করেছি। তো আমি এই যে পেঁয়াজু, তারপরে বেগুনি ভাজা তেল দিয়েই তো রান্না করে ফেলি, কারণ তেলটা বেশি বাসি হলে খেতে সেটা মানসম্মত হয় না, শরীরের জন্য ভালো না। যা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু এখানে ছোটো মাছ রান্না করব, পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েই দেওয়া লাগবে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, তো একটু হালকা ভেজে নেব, সাথে লবণও দিয়ে দেব। আমি সবসময় পেঁয়াজের সাথে লবণ অ্যাড করে দিই, কারণ হচ্ছে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি একেবারে নরম হয়ে যায় এবং কালার চলে আসে। তো এই তরকারিটা খেতে কিন্তু বেশ মজা হয় এবং স্বাস্থ্যসম্মত, যেহেতু ছোট মাছ। আর আমি সবসময় সেহরিতে বেশিরভাগ ছোট মাছ রাখার চেষ্টা করি, ছোট মাছ বলেন বড় মাছ বলেন, কারণ মাংসের ব্যাপারটা আর কি একটু আলাদা হয়। মাংসটা একটু রিচ ফুড তো, তাই সন্ধ্যা রাতেই খাওয়া হয় বেশিরভাগ। যাই হোক, এই যে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু হালকা ভেজে নিব। তো সেহরিতে এরকম মজার তরকারি থাকলে কিন্তু ভাতটা বেশি খাওয়া হয়। যাই হোক, এই যে দিয়ে দিলাম এখানে টমেটো। আমি টমেটো একটু যে জাল দিয়ে রেখেছি নরম করে, তো ওইখান থেকে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন টমেটোটাকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব পেঁয়াজ আর মরিচের সাথে। তো পেঁয়াজ মরিচের সাথে একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেহেতু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিব এখন আধা চা চামচ আদা রসুন বাটা। যেহেতু ছোট মাছ, তো মশলার পরিমাণটা একটু কমিয়েই দিতে হবে। আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। যেহেতু এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছি, তাই মরিচের পরিমাণটা একটু শুকনো, মানে গুঁড়া মরিচের পরিমাণ একটু কমিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু কম জিরা ধনার গুঁড়া। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি আজকের তরকারিটা রান্না করবো একটু আলু দিয়ে। তো গত 2 দিন আগে অবশ্য আলু ছাড়া রান্না করেছিলাম, শুধু টমেটো দিয়ে। এখানে একটা মাঝারি টাইপের আলু কুচি করে দিয়েছি, এখন একটু কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর এখানে ইচ্ছে করলে আপনারা একটু হালকা মাখা মাখা করে রান্না করতে পারেন, আবার একদম একেবারে পানি শুকিয়ে নিতে পারেন। এটা আপনাদের যার যার রুচি অনুযায়ী নিতে পারেন। তো আমার হাজব্যান্ড আবার একটু হালকা মাখা মাখা খেতে পছন্দ করে, তাই আমি একটু হালকা মাখা মাখা করে রান্না করেছি। তো এই যে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা একদমই মানে মাঝামাঝি দিতে হবে, বেশিও না একদম কমও না। যেহেতু ছোট মাছ, বেশি পানি দিলে আবার খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন আমি কেমন পরিমাণে দিয়েছি, মাছটা দেখা যাবে, তবে এই যে পানিটা এই পরিমাণ হবে। যাই হোক, এই যে পানিটা দিয়ে এখন রান্না করে নিব। তো অলরেডি আমার মাছ রান্না করা এই যে হয়েও গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আর এরকম যদি ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।